প্রায় 10 মাস ধরে দেশ ছেড়ে মার্কিন মুলুকে অবস্থান করেছেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। সেখানে বিভিন্ন স্টেজ শো পারফর্ম থাকায় নিজেকে প্রস্তুত রাখছেন তিনি। তার শারীরিক গড়নে দেখা দিচ্ছে যথেষ্ট পরিবর্তন। ফিট থাকতে নিজের লাইফস্টাইলে অনেকটাই পরিবর্তন এনেছেন জায়েদ খান। নিয়মিত জিম করছেন, খাবারের তালিকাতেও এনেছেন নানা কাটছাঁট। তবে একটি বিষয় মোটামুটি স্পষ্ট যে ফিট থাকার জন্য জায়েদ খানের অনুপ্রেরণা বলিউডের নায়ক সালমান খান। এছাড়া নিজেকে প্রায় সালমানের সঙ্গে তুলনা করেন তিনি। নায়ক জানান, তার দৈনিক গড়নের মাঝে সালমান খানকে নাকি দেখতে পান ভক্তরা। শুধু তাই নয়, সালমান খান জিমে যেভাবে ছবি তুলেন, জিম থেকে একই পোজে পরের দিন ছবি দিতে দেখা যায় জায়েদ খানকে। সদ্যই এমন এক কাণ্ড ঘটিয়েছেন তিনি।